রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীর বাড়িতে গেলেন। সাহাবীর বাড়িতে গিয়ে দাঁড়িয়েছেন। সাহাবী বর্ণনা করতেছেন যে ওই সময় আমার বাড়িতে একজন উপস্থিত হয়েছে, তার চুলগুলো এলোমেলো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বলছেন যে এই ব্যক্তি কি কোনো কিছুই পায় নাই যার দ্বারা তার চুলগুলো সোজা করবে? এই ব্যক্তি কি কোনো কিছুই পায় নাই যার দ্বারা তার চুলগুলোকে সুন্দর করে কাটবে? এই ব্যক্তি কি কোনো কিছুই পায় নাই যার দ্বারা তাকে সুন্দর দেখাবে? সুবহানাল্লাহ। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা কেমন ছিল? যে সমস্ত মানুষগুলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল যে তোমরা তার কাছে যেও না, সে একজন জাদুকর, এই সমস্ত মানুষদের কথায় মানুষ নিষিদ্ধ জিনিসের প্রতি আকৃষ্ট হয় বেশি। যখন মক্কার জমিনের মধ্যে হজের সময় আসলো, লোকদেরকে সব লোকদের তাঁবুতে গিয়ে বলে দেওয়া হলো এমন এক এই জায়গায় একটা লোক আছে, এর কাছে কেউ যাবে না, এই ব্যক্তি মহা জাদুকর, নাউযুবিল্লাহি মিন জালিক। এখন লোকজন বলতে লাগলো যে আমরা হজ তো শেষ হয়ে গেল, তবে আমাদের এখানে বলে একজন জাদুকর আছে, একগুলি দেখেই আসি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতে আতর মাখতেন, সুবহানাল্লাহ পড়েন, এবং তিনি কখনোই কোনো ময়লা কাপড় তার গায়ে জড়াতেন না কখনো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার সিরাত খুলে দেখুন, তার সব সময় তার গায়ের ভিতর থেকে একটা ঘ্রাণ বের হতো, যেটা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা যখন ক্ষুধা থাকতাম, ক্ষুধা অবস্থায় থাকতাম, আমরা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতাম তখন আমাদের মনটা ভরে যেত, আমাদের যে ক্ষুধা লেগেছে এটা আমাদেরকে মনে থাকতো না। সুবহানাল্লাহ। এখন এই সমস্ত মানুষ মরে গেছে, পাগল তো দেখি নাই, জাদুকর তো দেখি নাই, যা একটু দেখেই আসি না। আল্লাহু আকবার। যখন তারা রওনা দিয়ে তার তাঁবুর সামনে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার চেহারা, তার সুরত, তার পোশাক দেখে তারা বলতে লাগলো দূর থেকে, আরে এই ব্যক্তিকে মানুষ পাগল বলে, যারা বলে আসলেই তো তারা পাগল। এত সুন্দর চেহারা, এত সুন্দর তার পোশাক, এত সুন্দর কথাবার্তা, আর আমরা যখন তার সামনে গিয়ে বসেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে মোলাকাত করেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের হাতের উপরে হাত রেখেছেন, আমরা বাড়ি চলে গিয়েছি, দুই চার মাস পরেও দেখি সেই হাত দিয়ে ঘ্রাণ বের হয়। আল্লাহু আকবার।